দেখো বন্ধুরা, আজকে রাত্রে আবার ভাত ভাজা বানাচ্ছি, আর আমাদের খুবই পছন্দ ভাত ভাজা। তো ভিডিওটা পুরো তোমরা দেখতে থেকো।
শোন, তিনটে ডিম নিয়েছি, এখানে চিকেনটা কুচি করে রাখা আছে, এখানে তোমার গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কোচানো আছে, আর এদিকে দেখো বাঁধাকপিটা কুচিয়ে রাখা আছে।
তিনটে ডিম নিয়েছিলাম, আর তিনটে ডিমকে ভালো করে ভেজে একদম ঝুড়ো করে রাখলাম। আর চিকেনটাও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম যাতে ভাতে মেশাতে সুবিধা হয়। আর এবার সেটাকে আমি ফ্রাই প্যানে তেলের মধ্যে দিয়ে এটাকে আমি ভাজবো। তো ভাজার জন্য একটুখানি এর মধ্যে নুন দিয়েছিলাম, তারপর দিয়েছিলাম এর মধ্যে একটু মরিচের গুঁড়ো, আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা। এবার এটাকে নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। তো চিকেনটাও ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ডিমের ঝুড়ো, চিকেন সব একটা জায়গায় আমি ঢেলে রাখলাম। এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে গরম মশলা ফোড়ন দিলাম, রসুন ফোড়ন দিলাম। রসুনটা একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দেব পেঁয়াজের কুচি। এবার এই যে আমি গাজর কুচিয়ে রেখেছিলাম, তারপর ক্যাপসিকাম কোচানো ছিল, সবই একে একে দিয়ে দেবো। গাজর, ক্যাপসিকাম এগুলো ভালো করে দিয়ে এবার একটু ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আমার মোটামুটি মাঝারি ছিল, গ্যাসের আঁচটা। তো দেখো ভালো করে আমি এগুলোকে ভাজলাম। আর এর মধ্যে একটু লঙ্কা কুচিও আমি দিয়েছিলাম, তারপর দিলাম নুন, আর তারপর দেবো এর মধ্যে একটু চিনি। নুন মিষ্টিটা আমি দিয়ে দিলাম। এবার সামান্য মানে অল্প পরিমাণে বাঁধাকপি প্রথম দিকে ভাজার সময় দেবো, আর লাস্টে একটু দেবো। আর দেখতে পাচ্ছ ভাত অনেকটাই আছে, অর্ধেক ভাত আগে করব, তারপর অর্ধেক ভাত, মানে আমি দুটো ভাগে করেছিলাম। একসাথে করতে গেলে না ভাতটা ভালো করে ভাজা যায় না, ওই জন্য আমি সবসময় চাউ বলো কি ভাত ভাজা বলো, আমি একটু অল্প অল্প করে করলে আমার একটু নাড়তে সুবিধা হয়। আর লাস্টে দেখো অনেকটা বাঁধাকপি আমি দিয়ে দিয়েছিলাম, কেননা আমরা এই যে বাঁধাকপিটা বেশ কচকচে একটা মুখের মধ্যে পড়ে না, আমাদের এটা ভালো লাগে। বিশেষ করে বাপি তো ভীষণই ভালোবাসে, ও বলে বাঁধাকপিটা মানে বাঁধাকপি যদি বেশি ভেজে নরম হয়ে যায় সেটা ভালো লাগে না, একটু কচকচে থাকলে ভালো লাগে। এবার দেখছো যে চিকেনটা যে ভেজে রেখেছিলাম সেটাও আমি অর্ধেক দিয়ে দিলাম, ডিমটা যে ঝুড়ো করে রেখেছিলাম সেটাও অর্ধেক দিয়ে দেবো। আর বাঁধাকপিটা দেখো আমি যে পরে দিলাম ভাতের ওপর, সেটাও কিন্তু ভাজতে ভাজতে নরম হয়ে যায়। দেখো ডিমের কুচিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, চিকেন ডিম সব দিয়ে দিলাম। আর বাঁধাকপিটাও দেখতে পাচ্ছ কতটা দিলাম লাস্টের দিকে, তাও কীরকম নরম হয়ে গেছে, ওর সঙ্গে মিশে গেছে। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ওই জন্য প্রথমে একবার দিলাম আর লাস্টের দিকে। আর দেখো ভাত ভাজাটা করাও খুব হয় তাড়াতাড়ি, আর খেতেও খুব সুস্বাদু হয়। দেখো ঘি দিলাম, আর তারপর এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম।
তো ভাত ভাজা একবার আমার হয়ে গেল, আর একবারও বসিয়ে দিলাম। কড়াইতে যেমন তেল গরম করে রসুন ফোড়ন, গরম মশলা, পেঁয়াজ সব কিছু দিয়ে এবার তার মধ্যে আমার যা সবজি ছিল সেই সবজিগুলো সব একসাথে ঢেলে দিলাম। যা ছিল সবই দ্বিতীয়বার করতে গিয়ে সব পুরোটাই দিয়ে দিয়েছিলাম। তারপর বাঁধাকপিও দিয়ে দিলাম কিছুটা, সবই বাঁচিয়ে রেখেছিলাম অল্প অল্প করে। দুভাগে করব বলে আমি এটা ভাগ করে নিয়েছিলাম, যে দুভাগে করতে গেলে আমার যাতে সুবিধা হয় আর ভালো করে নাড়াচাড়া করতেও সুবিধা হবে। একসাথে করতে গেলে অত ভাত একদমই নাড়া যায় না। আর দেখো ভাতটাও পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর কালারফুল সবজি থাকে তো দেখতে দারুণ লাগে, গাজর, ক্যাপসিকাম খুব সুন্দর লাগে ভাতটার মধ্যে দেখতে, একদম রাইস মানে ফ্রায়েড রাইস যেমন আমরা খাই ঠিক ওরকমই লাগে কিন্তু ভাত ভাজাটা। আর দেখো বেঁচে যাওয়া যে বাঁধাকপিটা ছিল সেটাও দিয়ে দিলাম, চিকেন, তারপর ডিম যা ছিল সব দিয়ে দিলাম লাস্টে, পুরোটাই দিয়ে এবার নাড়াচাড়া করতে থাকলাম। তো দেখো ভাত ভাজা আমার দ্বিতীয়বারও হয়ে গেল। ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। করতেও বেশিক্ষণ লাগে না আর খেতেও কিন্তু দারুণ লাগে। মাঝে মধ্যে তো আমরা ভাত বেশি করে করে এরমভাবে প্রায় দিনই আমাদের যখনই করি তোমাদের কাছে শেয়ার করি। তো দেখো এই
কি গো, তোমার খাবারটা নিয়ে যাও। তোমার পছন্দের ভাত ভাজা, প্রিয় খাবার তোমার।